আজকে আমরা শারদীয় দুর্গাপূজা 2024 উদযাপন উপলক্ষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সভাপতিত্বে আমরা মিটিং করেছি। খুব গুরুত্বপূর্ণ আমরা সিদ্ধান্ত নিয়েছি যাতে ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে সনাতন ধর্মের ভাই বোনেরা তাদের এই পূজা উদযাপন করতে পারেন। আকাশে হেলিকপ্টার থাকবে এবং দশমীর দিন ডুবুরি থাকবে, আমরা এভাবে সিদ্ধান্ত নিয়েছি। এবং মাদ্রাসার ছাত্ররা আমাকে বলেছেন যে পূজা কমিটি যদি চান তারা স্বেচ্ছাসেবক হিসেবে তারা কাজ করতে সম্মত আছেন। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেছেন, আগে আমরা ধর্ম মন্ত্রণালয় একটা সামারি দিতাম প্রধান উপদেষ্টার কাছে বা প্রধানমন্ত্রীর কাছে, ওখানে 2 কোটি, মাঝে মধ্যে দেখেছি 3 কোটিও আছে। এবারেই 4 কোটি টাকা বরাদ্দ দিয়েছেন আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয়। আমরা একটু তালিকা করে অসচ্ছল মন্দিরগুলোকে আমরা এই 4 কোটি টাকা জেলা প্রশাসকদের মাধ্যমে এগুলো আমরা বিতরণ করব।
স্যার, উনি যে গমের বরাদ্দ বাড়াইতে চাইছিলেন সেটাও বলতে।
আমি এখানে একটা প্রস্তাবও রেখেছি আজকের মিটিংয়ে, 500 কেজি করে চাল পূজা মণ্ডপে দেওয়া হতো সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে। এবার আমি একটা প্রস্তাব উত্থাপন করেছি, আজকের এই মিটিংয়ের মাধ্যমে আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে মেসেজ পাঠাবো, আরও 200 কেজি করে যাতে চাল বাড়ানো হয়, এরকম একটা প্রস্তাব আমার মন্ত্রণালয় থেকে আমি দেব। আর স্যার যদি সম্মত হন তাহলে আজকের মিটিংয়ে একটা রেজলিউশন ওখানে দেওয়া যেতে পারে। এতে করে একটা উৎসব মুখর পরিবেশ with religious fervour and zeal সনাতন ধর্মের ভাই ও বোনেরা তাদের এই শারদীয় দুর্গোৎসব পালন করতে পারবে। আপনারা জানেন আমি দুদিন আগে রাজশাহী সফর করে এসেছি। শ্রী শ্রী গৌরাঙ্গদেব ঠাকুরের মন্দিরে আমি গেছি, ওখানে একটা অনুদান দিয়েছে। ওখানে 8 লক্ষ মানুষ পুণ্যার্থী দেশের বাইরে থেকেও আসে, দেশের ভিতরেও আছে থাকেন। ওনাদের ওই একটু প্রবলেম হয় মেয়েদের ওয়াশরুম টাশরুম নিয়ে, এটার জন্য একটা অস্থায়ী সেট করার জন্য মন্ত্রণালয় থেকে আমি একটা অনুদানও দিয়েছি, সামনে আরও দেব। এবং দুর্গা মন্দিরেও গেছি, ইসকনের ওখানেও গেছি, ব্রহ্মচারী মহোদয় সাথে ছিলেন। তো আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, কোনো দুষ্কৃতকারী, কোনো ক্রিমিনাল এখানে যদি এই পূজা কার্যক্রমে উৎসবে কোনো ধরনের বাধা সৃষ্টি করে, তাহলে আমরা আমাদের এই গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে কঠোর হস্তে দমন করবে। এবং আমি আরও প্রস্তাব রেখেছি, যে এতদিন যে বিচার হয় নাই, এটা তদন্ত করে কোন কোন মামলার স্পেসিফিক মামলা আছে আমাদের জানালে আমরা একটু মনিটর করব। আমরা চাচ্ছি যে বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠিত হোক, প্রত্যেকে তার নাগরিক অধিকার, ধর্মীয় অধিকার যাতে পালন করুক, এটা আমরা চাই। এবং আমরা ধর্ম মন্ত্রণালয়ের উদ্যোগে একটা পূজার মিটিং করব। আমি ইমামদেরকে, মসজিদের ইমাম, মাদ্রাসার প্রধানদেরকেও আমরা নির্দেশনা দেব যে তারা যেন আপনাদের সাথে কোপারেট করে এবং একটা সুন্দর পরিবেশে যাতে আমার ধর্মকর্ম আমরা অনুশীলন করতে পারি, পালন করতে পারি।